আর এদিকে হচ্ছে আমি ভাত বসিয়ে দিয়েছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। ভিডিওটির দুপুরের রান্নাঘর থেকে শুরু করলাম রান্না করতে করতে। তো এখানে হচ্ছে আমি ভাত বসিয়ে দিয়েছি, আর এখানে হচ্ছে এই যে মুরগির মাংস হচ্ছে। তার সাথে কালকের হচ্ছে পুঁই শাক আছে, কচু দিয়ে শুটকি আছে, একটু গরুর মাংসও আছে। তো এটা হোক। আর তো এখানে হচ্ছে আমি মাছের মাথা শুধু ভুনা করব। মাছের মাথাগুলো এগুলো আমি ভেজে নিচ্ছি। তো আমার ভাজা হয়ে গিয়েছে, এখন তুলে নেব। তো মাছটা আমার ভাজা হয়ে গিয়েছে, এখন পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে দেব, ভেজে নেব।
Santa coming and he will be there.
তো এই যে মেয়ের জন্য হচ্ছে খাবার রেডি। তো আমি এখানে হচ্ছে ওকে চিকেন ফ্রাই আর সাদা ভাত দিয়েছি। তো এটাই হচ্ছে মেয়ের দুপুরের খাবার। তো আমি এটা হচ্ছে ওভেনে দিই। আর এই যে এখানে খিচুড়িও আছে, তো রোদসী খিচুড়ি খাবে না। আর এক পিস মাংস রেখে দিয়েছি, যদি ও আর কি পরে নিতে চায় তো নিবে। তো এটা আমি ওভেনে দিয়ে দিই। আর এদিকে হচ্ছে আমি ভাত বসিয়ে দিয়েছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। ভিডিওটি দুপুরের রান্নাঘর থেকে শুরু করলাম রান্না করতে করতে। তো এখানে হচ্ছে আমি ভাত বসিয়ে দিয়েছি। আর এখানে হচ্ছে এই যে মুরগির মাংস হচ্ছে। তার সাথে কালকের হচ্ছে পুঁই শাক আছে, কচু দিয়ে শুটকি আছে, একটু গরুর মাংসও আছে। তো এটা হোক। আর এদিকে হচ্ছে এই যে একটু সাদা ভাত, আর এই যে ডিম ভাজি, সকালে নাস্তা করেছিলাম পরোটা, ডিম ভাজি, একটু আলু ভাজি। এই তো দেখি রোদসীর খাবারটা হয়েছে। রোদসীর খাবারটা এই যে গরম হয়ে গিয়েছে, এখন আমি ওকে খেতে দিব। রোদসীর সাউন্ড কমাও। তো এই যে রোদসীর খাবার, ও খাবে এখন। পানি।